বাঙালি মানেই মাছে ভাতে বাঙালি। মাছ পেলে বাঙালির কোনো কথা নেই। তাই তো শরীর ভালো রাখতে গেলে আমরা অবশ্যই খেতে পারি শিঙি মাছ। আর এই শিঙি মাছ খুব উপকারী। নদী নালাতে প্রাকৃতিকভাবেই এই মাছ জন্মায়। আর এই মাছের মধ্যে পাওয়া যায় প্রচুর পরিমাণে আয়রন। এই আয়রন আমাদের শরীরের রক্তাল্পতা দূর করে, ফলে শরীরে রক্তের পরিমাণ ঠিক থাকে, হিমোগ্লোবিনও ঠিক থাকে, আয়রনের ঘাটতি দূর হয়, আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে পারে এই মাছ। প্রচুর পরিমাণে ক্যালসিয়াম পাওয়া যায় এই মাছটির মধ্যে। এই ক্যালসিয়াম আমাদের হাড় ভালো থাকে। অনেকে দেখবেন বাড়িতে বাতের ব্যথায় কষ্ট পান, এই মাছ খেলে বাতের ব্যথা থেকে অনেকটা মুক্তি পাওয়া যায়। আমাদের স্কিন খুব ভালো থাকে, আমাদের চোখের দৃষ্টিশক্তি বাড়ে, কারণ এই মাছের মধ্যে ভিটামিন এ এবং ভিটামিন বি পাওয়া যায়।
বন্ধুরা, একটা লাইক ও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।